জুনিয়র মানে হদে ফটো আছে, হদে আওয়ামী লীগ গইজ্জে হদে। বিষাক্ত আফরে অনরা আশ্রয় ন দিয়ন। হাসিনার বিদায় দঅনর প্রস্তুতি একদিন আগে অই গিয়ে গই, 4 তারিখ অইয়ে, কমস কম 4 তারিখ অইয়ে। কিন্তু আঁরারে হদ্দে 45 মিনিটর মধ্যে ইদি যাইয়ে বুলি আরে। আচ্ছা, এখন আঁর মা বইন অলে হক, এ তারা 14 সুটকেস 40 মিনিটে গুছাইতে পারিব না? অসম্ভব। ইতি বলে 14 সুটকেস বলে গুছাই ফেলাই দে মাত্র 40 মিনিটে। কাকে বোকা বানাতে চান? আপনি মানসিকভাবে প্রস্তুত ছিলেন, হত্যা করব, আরো হত্যা করব, যতক্ষণ পর্যন্ত আমার হাতে হাতিয়ার আছে, বন্দুকের নলে গুলি আছে, আমি আমার সেনাদের দিয়ে গুলি চালিয়ে যাব। কিন্তু যখন গুলি শেষ হয়ে আসবে, তখন আমি যাওয়ার চিন্তা ভাবনা করব। ঠিক তাই হয়েছে। গোলা বারুদ শেষ হয়ে গেছে হাসু বিবির, এখন আর হত্যা করতে পারছে না। সে তখন সিদ্ধান্ত নিল যে কি এখন আমার বিমানে চড়ার সময় এসছে। সব কিছু সাজানো গোছানো। এখানে কেউ নাটকীয়ভাবে দেশ ত্যাগ করে নাই। গোলা বারুদ শেষ হয়েছে, ফিরবে না। এবং আমার বিশ্বাস, সে তার জীবন দশাটা ওখানেই তার কাটাতে হবে। ভাই বন্ধুরা, আমি এখন আমার অত্র এলাকার দিকে আসতে চাই। এই দেশ, এই এলাকা দীর্ঘদিন জিম্মি হয়েছিল। সবাই আপনার একদলীয় একটা শাসনের মুখে বসবাস করছিল। আঁই একজনরে যদি মিটিংত ডাকি, হতা হইতাম চাই, আইয়ি। আইস্তে ন আইস্তে, আঁর মোবাইলর মধ্যে যে ফটো আইস্তে তা দে, ইতি হদে আওয়ামী লীগ গইজ্জে হদে, জুনিয়র মানে হদে ফটো আছে। এক মহাবিপদত যিবারে ঘরত মধ্যে ডাইয়ানি, ইবে বলে জুনিয়র মানে ফটো আছে। এখন মানুষ জুনিয়র মানে গেইল দে আঁসা, ইয়ানো মিছা ন। ফটো আইয়ে দে ইয়ানো আঁসা। কিন্তু মজবুরিত বাইদ্যে জুনিয়র মানে গেইয়ে দে, এখন আঁই কি ইত্তেম? বেগ্গুন জুনিয়র মানে যেগুনে ফটো তুললে ভাই, বেগ্গুন খারাপ অই গেইয়ে গুনে। ফটো নাই দেন না, মানে কেউ বাদ নাই। তো আঁরা দিয়ে এই ডাবুয়ার মধ্যে আইয়ার একখান আবেদন আছে, ভাইঅল, আফ আফিতে আয়।